কক্সবাজারে আন্তর্জাতিক বিমানবন্দর প্রকল্পে উচ্ছেদ ৯৪ পরিবার, পুনর্বাসনে অসন্তোষ বিক্ষোভ। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে রেজাউল করিমের প্রতিবেদনে। কক্সবাজারে আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পের আওতায় এয়ারপোর্টের পশ্চিম পাশে ৬০০ ফুটের মধ্যে বসবাসকারী ৯৪টি পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। ১৮ই মে থেকে ২১শে মে পর্যন্ত চলা এ উচ্ছেদ অভিযানে চরম অসন্তোষ ও নানা অভিযোগ তুলে ধরেছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী মুন্নি এর নেতৃত্বে পরিচালিত এই অভিযানে উপস্থিত ছিলেন পৌরসভার কাউন্সিলর SIM Akter Kamal Azad সহ প্রশাসনের একাধিক কর্মকর্তা। তবে এই উচ্ছেদ নিয়ে মাঠে নেমেছে ক্ষুব্ধ জনতা। ১৯শে মে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করে তারা বলেন, আমাদের সঠিক পুনর্বাসন ছাড়া উচ্ছেদ মানবাধিকার লঙ্ঘনের শামিল। মানববন্ধনে আরও দাবি ওঠে, যাদের খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পে পুনর্বাসন করা হয়েছে, আমাদেরকেও সেখানে সুযোগ দিতে হবে। অনেকে সরাসরি কাউন্সিলর SIM Akter Kamal আজাদের নাম উল্লেখ করে বলেন, পুনর্বাসনের প্রশ্নে তিনি ছিনিমিনি খেলছেন।
এই মুহূর্তে নৈতিক দাবি, যদি আমরা কোনো সুরাহা না পাই, সর্বপ্রথম কথা, এয়ারফোর্সের জন্য জায়গা লাগবে, আমরা দিয়ে দিলাম, নিয়ে যান। ভেঙে দিচ্ছেন আপনারা, আরো ঢেলে দেন, প্রয়োজন হলে আপনারা অকটেন দিয়ে ঢালাই দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি স্থায়ী পুনর্বাসন চাই।
নেতা কর্মী যাইয়া ওইখানের ওয়ার্ডের, ১ নম্বর ওয়ার্ডের কতগুলো দালাল আছে, দালাল যাইয়া আমাদের এখানে লোকজন যাইয়া বাসাগুলো ভাঙতেছে, ভাঙ্গা ভাঙ্গা ওইখানে প্রশাসনের সাহায্য নিয়ে, এখানে প্রশাসন সবগুলো বসানো আছে, ওরা কিছু আমাদেরকে দিচ্ছে না, মানে গিয়া করে উচ্ছেদ করতেছে। এরা আমাদের ফ্ল্যাটগুলো বরাদ্দ আছে, বরাদ্দগুলো না দিয়ে ওরা এইগুলো বিক্রি করে দিছে, আমাদেরকে যেন, আমরা যেন না পাই। ওরা এখানে সবগুলো দুর্নীতি করে বারবার আমাদেরকে হেনস্থা করতেছে।
বর্তমানে এসব পরিবারকে কক্সবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ঝাউবাগান সংলগ্ন ভাসান্যা পাড়ায় ৩ শতক করে জমি দেওয়া হলেও সেখানে ঘর নেই, পানি, বিদ্যুৎ সহ মৌলিক সুবিধাও নেই। বাধ্য হয়ে অনেকেই সাগর পাড়ে তাঁবু টানিয়ে বসবাস করছেন। নারী শিশুদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। স্থানীয় কাউন্সিলর আক্তার কামাল আজাদ স্বীকার করেন, পরিবারগুলোকে পূর্ণভাবে পুনর্বাসন করা হয়নি। তবে তিনি আশ্বাস দেন, চলমান প্রক্রিয়ায় তাদের পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে। উচ্ছেদ হওয়া পরিবারগুলোর একজন বলেন, আমরা রাস্তায় পড়ে গেছি, ঘর নেই, নিরাপত্তা নেই, খাবার নেই। এটা কোনো পুনর্বাসন নয়, এটা নতুন করে আমাদের জীবন ধ্বংস করে দেওয়া। প্রশাসনের পক্ষ থেকে পুনর্বাসনের যে ব্যবস্থা করা হয়েছে তা প্রাথমিকভাবে অপ্রতুল এবং অনিশ্চিত বলে মনে করছেন স্থানীয় অধিকার কর্মীরা। বিমানবন্দর উন্নয়ন যেমন প্রয়োজন, তেমনি মানুষের জীবন জীবিকার নিশ্চয়তা না থাকলে এই উন্নয়ন প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে, বলছেন বিশ্লেষকরা।